কিছু একটা বানাতে হবে সকালবেলা, রবিবার বলে কথা। পুরো জগা খিচুড়ি হয়ে গেছে। আসলে কি বলতো, এই চিড়েটা না মানে সব রান্না না, শুধু মাংসের ঝোল আর ভাত করবো। তো এই আমাদের বাড়িতে মাংস হলে আর কারোর কিচ্ছু লাগে না। তো এই
একটু বেরোলাম, অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না।
কত লোক মাঠে এসে বসে রয়েছে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে বাজে দশটা পনেরো বাজে, মানে আমাদের ঘড়িতে ধরো দশটা, ওই তো দশটাই ধরো বাজে, তো দশটা বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ করে স্নান করেছি, পুজো দিয়েছি, দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। কিছু একটা বানাতে হবে সকালবেলা, রবিবার বলে কথা, খেতে তো হবে না, একটু স্পেশাল। তো সেই জন্য বানাবো হচ্ছে আজকে চিড়ের পোলাও, মানে চিড়ের পোলাও, রেডিমেড চিড়ের পোলাও যাকে বলে। আর সোনা আর চন্দন গেছে হচ্ছে বাজারে, তো ওরা বাজারে গেছে, ভাবছি যে তাড়াতাড়ি করে বানাই, ওরা বাজার থেকে এসে খেতে পারবে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো এখানে চিড়ের পোলাওয়ের জন্য এই যে ডিম ভুজিয়া করে নিচ্ছি, একটু ডিম দিয়ে করব। আমাদের বাড়িতে যাই খাবার হোক না কেন, মানে কিছু পোলাও টাইপের, ভাজাভুজি টাইপের ডিম তো লাগবেই। তো এখানে ডিম ভেজে নিচ্ছি। আর পোলাওয়ের জন্য এখানে দেখো এই যে আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে চিড়েটা ধুয়ে পুরো একদম দেখো ঝরঝরে করে রেখে দিয়েছি, মানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো চলো ঝটপট করি, ওরা আবার আসার সময় হয়ে যাবে। তো ডিমগুলো ভালো করে ভুজিয়া করে তুলে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো সুন্দর করে ভেজে নেব, মানে আলুটা যত ভালো ভাজা হবে চিড়েটা তত খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটুখানি কারি পাতা, এর মধ্যে কাজু কিশমিশ, তারপরে এমনি চীনা বাদাম দিলে দারুণ লাগে খেতে। কিন্তু সোনা অত কিছু দিলে মানে খেতে চায় না, ও কাজু বাদাম, তারপরে এমনি চীনা বাদাম, কিশমিশ এগুলো দিলে বিরক্ত হয়ে যায়। তো সেই জন্য আর সে সেগুলো কিছু দিলাম না। তো এই তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ডিমগুলো দিয়ে এখন এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। আমার আবার সব কিছুতেই যেন বেশি ঝাল ঝাল ভালো লাগে, মিষ্টি মিষ্টি খাবার আমার একদমই পছন্দ হয় না। তো দেখো চিড়েটা কিন্তু বেশ সুন্দর ঝরঝরে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু লাস্টে গিয়ে যে কি বাজে হয়ে যায়, মানে গরম দেওয়ার গরমে দেওয়ার সাথে সাথে না চিড়েগুলো দলা পাকিয়ে পাকিয়ে আর কি একদম বাজে অবস্থা হয়ে যাচ্ছিলো, খুবই রাগ উঠছিল। তো তারপরে এই যে পরিমাণ মতো নুন দিলাম, নুন তখন দিয়েছি কিন্তু নুনটা চিড়ের অনুযায়ী দেইনি। তো এখন এই যে আবার দিয়ে দিলাম নুন আর একটু চিনি দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি কষ্ট করে বানালাম, আবার দেখি কি এই দেখো বাজার থেকে আবার ই নিয়ে এসেছে, কি বলে ছেঁড়া পরোটা, মানে কি বলবো, হ্যাঁ এটা ছেঁড়া পরোটাই তো।
ছেঁড়া পরোটা।
ওই পিটাই পরোটা, ছেঁড়া পরোটা।
এটা কোনো কথা হলো বলো?
তোর মা ভালো খায়
ভালো খায় বলে সবসময় আমি তো বানালাম বাড়িতে, আর নেবো না।
আমাকে দাও, গিমি গিমি, আমাকে দিল না
নাটক করছে, নাটক করছে। আর এই দোকানের পরোটাটা সত্যি অসাধারণ লাগে খেতে।
বাবা।
ও এটা ফুচকাকে দাও, ফুচকা বেশি জল জল ভালো খায়। ও অন্য দোকানের পরোটা তাই তো, তাই
না,
হ্যাঁ,
ও এখানে পরোটা পাওয়া যায় জানো তো, অন্য দোকানের পরোটা।
সেটাই পরোটা
দে আলু দেই তোকে আর একটু।
আলু কাটা দেখে বুঝতে পারছো না, তরকারিটা দেখে বুঝতে পারছো না।
আর ও তোমাদের দেখাই, দাঁড়াও আমি বানিয়েছি, ওরে জগা খিচুড়ি হয়ে গেছে।
এখন দেখাতে হবে না, পরে দেখাও।
না একটু দেখাই দাঁড়া,
আমার খিদে পেয়েছে।
কেমন করে ধরিস বাটিটা, তোকে ধরতে বললাম, বললাম এদিকে আন, ছাড়, সব সারা টেবিলটা মাখালো। এই দেখো পুরো জগা খিচুড়ি হয়ে গেছে। আসলে কি বলতো, এই চিড়েটা না পোহা খাওয়ার চিড়ে না, এটা হচ্ছে কি ওই পাতলা যেটা চিড়ে না, এমনি খাওয়ার চিড়ে সেইটা। তো তবুও খেতে আশা করি টেস্টি হবে। তো জানি এই পরোটাতে ওদের হবে না, এটা খাবে আমি জানি।
আমি যাবো না, খেলা আছে কলকাতা।
কোথায় যাবে না? হুম, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, একদম সব কিছু গোছগাছ করে এই যে এখন মাংস নিয়ে বসেছি। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। মাংসের এত দাম, মুরগির মাংসের যদি এত দাম হয় বলো বন্ধুরা, খাবো কি বলো তো? আর তারপরে মুরগির মাংস যেমন তেমন আলুর কত দাম হয়ে গেছে বলো, আঠাশ টাকা উনত্রিশ টাকা কিলো কিলো আলু। যেই আলু ছাড়া মানুষের চলে না, মানে আলু সেদ্ধ ডাল ভাত মানুষ খায়, সেই আলুর দাম নাকি আঠাশ টাকা উনত্রিশ টাকা করে। বলো মানুষ বাঁচবে কি করে? তো যাই হোক মানুষ বাঁচবেই, খেতে তো হবে তাই না? তো আজকে এনেছে নাকি দুশো পঞ্চাশ টাকা করে কিলো এনেছে চন্দন মাংস, জানো তো। তো মাংসটা ভালো করে ধুয়ে ওই যে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিলাম। আর এখানে আলু নিয়ে এসছে আর পেঁয়াজ নিয়ে এসছে, আনতে বলেছিলাম কাঁচা লঙ্কা আর হচ্ছে শুধু টমেটো। দেখো আলু পেঁয়াজ সবই নিয়ে এসছে, ভালো করেছে। আলুটা আমাদের প্রচুর লাগে বন্ধুরা, তোমরা তো দেখোই আমাদের সবচেয়ে বেশি খাওয়া হয় আলুটাই। সবজি সেরকম আমরা কেউই ওরকম খাই না, মানে আমি আর সোনা যেহেতু সবজি অতটাও পছন্দ করি না, সেই জন্য সবজিটা রান্নাও খুব কম হয়, খাওয়াও খুব কম হয়। চন্দন ভালোবাসে, কিন্তু ওই যে আমি আর সোনা খাই না দেখে চন্দন সেভাবে সবজি আনেও না। আর বাজারে তো আমি যাই বেশি, দেখোই তো। তো যাই হোক এখানে এই যে সব মশলাপাতি মানে করে নিচ্ছি আর কি, মাংসের যা যা আর কি দরকার লাগে সেইগুলো। টমেটো, টমেটোগুলো এনেছে ভালোই, কিন্তু দুই একটা টমেটো না পচা, মানে গেছেই তো বেলার দিকে, এত বেলায় কি আর বাজার থাকে বলো? এমনিতেই হচ্ছে যা পরিমাণে গরম আর রোদ, সকাল সকালে বাজারে যেতে হয়। তো ওইদিকে কাটাকুটি হয়ে গেছে, হঠাৎ করে সোনা দুটো গ্লাসে জল নিয়ে এসছে। আমি বলছি জল দিয়ে কী করবি?
বলছে আমি একটু গ্লুকন-ডি গুলাবো। গ্লুকন-ডি গুলিয়ে কী করবি? বলছে ওই যে একটা আঙ্কেল এসছে আমি খেতে দেবো। আমি কোন আঙ্কেল তা খেতে দিবি তুই, কোথায়? বলছে নাইট গার্ড আঙ্কেল টাকা নিতে এসছে। আসলে আমাদের এখানে নাইটে না গার্ড দেয় প্রত্যেক রাত্রে আর কি, তো সব বাড়ি থেকেই টাকা নিতে আসে। তো আমাদের ফ্ল্যাটেও এসছে, আর চন্দন হচ্ছে যেহেতু ফ্ল্যাটের কেশিয়ার, তো ওর কাছে নিতে আসে। তো এসেই নাকি সিঁড়িতে বসে পড়েছে। তো বসে পড়েছে, ওর দেখে নাকি এত কষ্ট লেগেছে, ও এসে গ্লুকন-ডির জল নিয়ে গিয়ে লোকটাকে খাইয়ে আসলো। আমি না দেখে অবাক হয়ে গেলাম, আমার ছেলেটা এত বড় হয়ে গেছে, ওর মধ্যে এখনই এত মানবিকতা কাজ করে।
এই যে সব রান্নার মোটামুটি জোগাড় করে নিয়েছি। সব রান্না মানে শুধু মাংসের ঝোল আর ভাত করবো। তো এই যে মাংসটা দেখো জল ঝরাতে রেখে দিয়েছি এইভাবে, তাহলে এক ফোঁটাও জল থাকবে না মাংসে। এখানে এই যে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। আর এখানে এই যে দেখালামই তো টক দই সব মশলা দিয়ে ফেটিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, আর এখানে দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি অলরেডি আমি। আর আজকে মাংসটা একটু অন্যরকম করে করব। আর এখানে সর্ষের তেল দিয়ে আজকে মাংসটা করব। মাংসটা না সর্ষের তেলে করলে বেশি টেস্ট লাগে, ভালো লাগে খেতে। তো যাই হোক, আর এতগুলো আলু কেন বুঝতেই পারছো, কারণ হচ্ছে আমাদের তো আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। এই আলু ভাজার গন্ধে বাবা ছেলে এসে দৌড়ে হামলে পড়বে রান্নাঘরে, একটু পরে দেখতে পাবে।
তো যাই হোক, এখানে রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছি। আর কি বলবো, মানে সত্যি আমি সঙ্গে সঙ্গে দৌড়ে ওর বাবার কাছে আসলাম, দেখো তোমার ছেলে এরকম এরকম করেছে, ওর কাছে কিন্তু জল চায়ও নি, এসে সিঁড়িতে বসে হাঁপাচ্ছে। তো বলছে যে বেটা বহুত গরমি হ্যায়। আসলে লোকটার বাড়ি হচ্ছে নেপাল, নেপাল থেকে এসে এখানে কাজ করছে আর কি। তো আমি না সত্যি আমার এত ভালো লাগছে যে না আমি ওকে সত্যি আমার ছেলেকে আমি মানুষ করতে পারছি, ও ভালো দিকে যাচ্ছে। না হলে বলো এইটুকু দশ এগারো বছরের বাচ্চার মধ্যে এই রকম জিনিস আসবে যে ও লোকটাকে দেখে কষ্ট পেয়ে ও গ্লুকন-ডির জল গুলে নিয়ে গিয়ে দিয়ে আসলো। তো ওর বাবাও ভীষণ খুশি হয়েছে, আমিও ভীষণ খুশি হয়েছি, সত্যি কথা। তো সেইটা সেইগুলো আর আমি আর শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, কেমনই একটা লাগে ওগুলো শেয়ার করতে। তো গ্লুকন-ডির জল গোলানোটাই শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখো মাংসটা কেমন করে কি করলাম আমিও মানে ভুলে গেলাম। যাই হোক, তোমরা তো দেখে নিয়েছো আজকে মাংসটা এত ভালো হয়েছে খেতে। আর মাংসটা না কি বলতো, মনে হয় মুরগিটা খুব একটা বড় ছিল না, দেখবে ব্রয়লার মুরগি বেশি বড় হলে ভালো লাগে না খেতে, আমার তো ভালো লাগে না, জানি না কার কেমন লাগে। আমার একটু মানে খুব বড়ও না খুব ছোটও না, সেরকম মুরগি হলে খেতে ভালো লাগে। আর মাংস যেহেতু গেল সপ্তাহে মাংস খাওয়া হয়নি, তো অনেক দিন বাদে মাংসটা খাওয়া হলো, তো বেশ ভালো লেগেছে। তো এইখানে এই দেখো পাগলটার জন্য দু পিস তুলে নিলাম। আসলে বলেছে অনেকবার করে, আমি বলেছি না কষা মাংস খাওয়া যাবে না, মাংসে অল্প মাংস এনেছে বাবা, মাংস এনেছে প্রায় এক কেজির কাছাকাছি, তাও আমি ওকে আর কি একটু বললাম যে না মাংস হবে না, আর কি দেবো আমি জানি, কিন্তু ইচ্ছে করেই বলেছি।
বন্ধুরা সোনার রিয়াকশানটা দেখবে, আমি বলেছি যে কি কষা মাংস রাখবো না, তো চলো দেখি রিয়াকশানটা।
Motorcycle coming up.
Thank you. Ji balle balle ji shaba shaba.
Lanning departs for a well made sixty. The Capitals have lost their third with ninety-three on the board.
So tasty.
Picked that up nicely.
তো বন্ধুরা দেখো তরকারি একদম রেডি, আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা আমি ভেঙেছি, একটা আলু একদমই সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? তো রান্না কমপ্লিট, চলো এখন খেতে দেবো। ঘড়িতে দেড়টা বেজে গেছে। চলো মাংস হয়েছে না, সবারই তাড়াতাড়ি করে খিদে পাচ্ছে। সোনার তো কখন থেকে বলছে মা হয়েছে হয়েছে হয়েছে। তো এই তো চলে এসছে, চলে এসছে। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি টেবিলে। আর এই যে হচ্ছে মোচার ঘন্ট, ওরা তো কিচ্ছু নেবে না, তোমাদের তো বলেইছি যে আমাদের বাড়িতে মাংস হলে আর কারোর কিচ্ছু লাগে না। তো এই তো এই যে মাংসের ঝোল।
লাড্ডু বলে সব
ওই টিভির দিকে না তাকিয়ে দেখ কোন মাংসটা দেবো, এটা দেবো, এটা দেবো।
সলিড তুমি জানো না? না, সলিড খাই জানো না?
এটা কত বলেছিল?
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর বক বক করবো না, খিদে পেয়ে গেছে।
সেটা লাগবে।
মানে খিদে পেয়েছে বলতে এই যে মাংস।
কেমন হয়েছে মাংস বাবা? ভালো হয়েছে? কি গো কেমন হয়েছে? হ্যাঁ দেখো অন্যদিকে তাকিয়ে ভালো, কেমন করে ভালো হয়েছে।
ভালো। হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
আর সন্ধ্যা, সন্ধ্যা আছে।
তো হ্যাঁ বললে না, সন্ধ্যা অবশ্যই সন্ধ্যা আছে, রাত্রি দশটার আগে আমাদের তো নটার সময় সন্ধ্যা হয়, নটা পর্যন্ত সন্ধ্যা থাকে আমাদের। তো এখন আটটা বেজে গেছে। তো আমি আর চন্দন একটু বেরিয়েছি, সোনা বেরিয়ে গেল আঁকতে, আর আমি আর চন্দন একটু বেরোলাম। সোনাকে বলেছিলাম যাবি নাকি, বললো না বেরোবি নাকি, বলছে না আমার আঁকা আছে। আর ও না এখন বড় হয়ে গেছে, তো ও এখন কোথাও বেরোতে চায় না জানো তো। তো আমি আর চন্দন একটু বেরোলাম, অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, মানে অনেক দিন বলতে অনেক দিনই, সেই যে ভাইয়ের ওখান থেকে এসেছি তারপরে একদম বাড়ি থেকে বেরোনোই বন্ধ হয়ে গেছে, না বাজার যাওয়া না কোথাও মানে দোকান, শুধু মাঝে হয়তো টুকটাক একটু দোকানে যাওয়া হয়, ব্যাস এইটুকু। তো চন্দনকে বললাম আমাকে নিয়ে একটু বেরো, আমার ভাল লাগছে না, আমি কোথাও একটু যাবো। তো এমনি রাস্তা দিয়ে দেখো মাঠটার অবস্থা, আজকে একটু বেশ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, কত লোক মাঠে এসে বসে রয়েছে। আমরাও আসবো, আমরা আসবো কেমন করে, আমার সোনার যে পড়া থাকে না বিকেল বেলাটায়, ওই জন্য তো আর আসা হয় না, বেরোনো হয় না। চন্দন বেরিয়ে চলে যায় সোনাকে নিয়ে, আর আমার হচ্ছে একা একা আমি কোথায় বেরোবো, তো আসা হয় না ওই জন্য। ভালো লাগছে বাইরে বেরিয়ে অনেকদিন পর, আর আজকে না বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে বলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। মানে একটু গরম আছে কিন্তু হাওয়াটা বেশ জোরে হাওয়া দিচ্ছে, তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায়। কি বলতো খাওয়াটা বেশি হয়ে গেছে, খাওয়াটা বেশি থেকে কি বলতো খাওয়ার পরে না অতিরিক্ত পরিমাণে জল খেয়ে নিয়েছি। এখন এমন হাইডাই করছে পেটটা, না পারছি এদিকে ঘুরে বসতে, না পারছি ওদিক ঘুরে বসতে, কষ্ট হয়ে যাচ্ছে খুব পেটের মধ্যে। তো চলো আজকের রবিবারের দিনটা তোমাদের কেমন লাগলো, মানে রবিবারের দিনটা বলতে মানে আমাদের দিনটা, রবিবারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেইটা বলো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঘামছি গো আমি, দেখতে পাচ্ছ এসি চলছে তাও আমি ঘামছি, অতিরিক্ত খাওয়া মানে জলটা আমি অতিরিক্ত খেয়ে নিয়েছি।
Good night.
Tata, good night.